বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি হচ্ছে আমার বাবার বাসায় আছি। সো আজকে একটু ভাবলাম বিরিয়ানি করি অ্যান্ড আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এখন আমার ছেলেদের জন্য আমি যে কি রান্না করব আমি জানি না। মানে এত ঝামেলা করে ওরা, এত ঝামেলা করে, আমি জানি না ওদের জন্য আমি কি রান্না করবো। প্রচন্ড ঝামেলা করে। এক পাশে হচ্ছে এটা করবো, আর এদিক দিয়ে একটু হালকা বেরেস্তা মতো করবো। আম্মু, আচ্ছা, ইউটিউবটা তো, ওয়াইফাই তো ইয়া হয়েছে, দাঁড়াও। আমি একটু হালকা বেরেস্তার মতো করে এটা অর্ধেক তুলে নিব, আর অর্ধেক দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে এটাকে একদম পিউরির মতো করে নেব। বাচ্চাদেরকে হচ্ছে আগে সেট না করে দিয়ে কাজ করলে যা হয় আর কি, তখন কাজে ব্যাঘাত ঘটে। তো ওদেরকে সেট করে দিয়ে আসলাম, দেন হচ্ছে এখন রান্নাতে ব্যাক করলাম। কারণ নাইলে ওরা এত যন্ত্রণা দেয় রান্নাতে, মানে আমার মনোযোগ হারায় ফেলে। ওকে, এখন আমি ডেক্সিটা হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওই ডেক্সিটার পাতটা এত পাতলা হয়ে গেছে, মুহূর্তের মধ্যে আমার পেঁয়াজগুলো সব পুড়ে গেছে। কিছু পেঁয়াজ আসলে উঠিয়ে নিছি, আর কিছু পেঁয়াজ এখানে এখন মিক্স করে দিছি। অ্যান্ড এখানে ওই যে টমেটোটাকে একটু পিউরির মতো করে নিছি, যাতে একটু স্বাদটা ভালো আসে। অ্যান্ড এখন আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো হচ্ছে ইয়া দিব, যেহেতু হচ্ছে 1.5 কেজি থেকে একটু বেশি পোলাও, সরি, পোলাও চাউল আছে, সো 1.5 চামচের মতো হচ্ছে আমি আদা বাটা দিব। পরিমাণ মতো সব কিছু দিলে স্বাদটা একদম পারফেক্ট হয়। আর আদা একটু কম দিলেও সারে। এবং রসুন বাটাটা হচ্ছে 2 টেবিল চামচের মতো দিব। আর রসুন বাটাটা একটু বেশিই লাগে, আর একটু দিব। ওকে, আমি হচ্ছে দুই রকমের দুটা মশলা ইউজ করছি। এখানে হচ্ছে শামের মশলা আর এদিকে হচ্ছে রাঁধুনির মশলা। দেখা যাক কোনটা টেস্ট কেমন। তবে রাঁধুনিটা আমার কাছে বেস্ট লাগে কেন জানি। চুলার আঁচটা কমানো, বেশি দেওয়া যাবে না, পুড়ে যাবে। পুরোটা দিয়ে দিব। এই একটা মশলা যদি দিয়ে দেন, বাকি মশলা যদি অল্প অল্প দিলে সারে, কারণ এখানে যথেষ্ট পরিমাণ সব মশলা দিয়ে প্যাকেটটা তৈরি করা হয়। এরপর এখানে
দই দিবা না দই?
হ্যাঁ,
আদা রসুন
হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে বাকি অর্ধেকটা দিব, যেহেতু দেড়, এটা একটু ঝাল, শানটা একটু ঝাল, আমি খেয়াল করে দেখছি এটা একটু ঝাল টাইপের। এখানে সব চিলি ফ্লেক্স দেখেন। আমার কথা আসলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কারণ আমার প্রচণ্ড গলা খারাপ, এখনো ঠান্ডা সারে নাই পুরোপুরি। এগুলো কষতে থাকুক, বাকি মশলা অল্প অল্প দিব, বাকি আরও অনেক মশলা আছে।
4,500 দিছি।
আচ্ছা, এখানে মুরগির মাংসের মশলা দিচ্ছি, যেহেতু একটু মুরগির বিরিয়ানি করবো, সো মুরগির মাংসের মশলা দিচ্ছি। আর এখানে স্বাদে ম্যাজিক মশলা দিলাম প্যাকেট। আর হচ্ছে 2 চা চামচের মতো সয়া সস। তো যেহেতু টক দই ছিল না, সো এখান থেকে একটা মিষ্টি দই আনানো হচ্ছে, এটা পুরোটা দিয়ে দেবো। পুরোটা অ্যাড করে দেবো। লাস্টে হচ্ছে লবণ অ্যাড করে দেবো।
হ্যাঁ, দেখছি। এখন হচ্ছে 1 টেবিল চামচের মতো দুধ দিয়ে দেবো। 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দেবো। ভালো মতো নাড়বো, এটা একটু দেখে আসছি। আমার বাসায় তো আসলে ভিডিও শুট তেমন একটা করা হয় না, ট্রাইপডটা আনি নাই। তারপরে লাস্টে এখন লবণ। লবণ হচ্ছে 2 টেবিল চামচের মতো দিব, কারণ এখানে পানি যাবে, মুরগি যাবে, আলু যাবে, বিভিন্ন মশলা যাবে, সব টেনে নেবে। সো স্বাদের ব্যালেন্স রাখার জন্য এভাবে দিতে হবে, হিসেব করে দিতে হয় আর কি। আর এদিকে একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, খুবই সেন্ট হয় এটা। এখন ভালো করে নেড়ে লাস্টে একটু কষিয়ে আমি মশলা আলু আর ফিরে আসছি আবার 5 থেকে 10 মিনিট পর। সব দিয়ে দিব। হ্যাঁ, এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি।
আমি হচ্ছে ইয়া দিয়ে, খুন্তি দিয়ে আমি কেন জানি করতে পারি না, আমার ওই যে আওয়াজটা হয় ওইটার কারণে আমার শরীর গিটগিট করে। কাঠি অথবা স্প্যাচুলা দিয়ে আমার ভালোই লাগে। অনেকের এই ফোবিয়াটা আছে। কষালে ভালো মতো 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে আমি দেখাচ্ছি এটা। এই এখন এটা ঢেকে দিব, 5-10 মিনিট পরে হচ্ছে চাউলটা দিব, ওটা দিয়ে আবারও কষাবো। এক একজনের বিরিয়ানির স্টাইল এক এক রকম, আমি এভাবেই করি। সো আবার দেখা হচ্ছে, বাই। একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে চাউলগুলো দিয়ে দিব। যেহেতু আমি ওই মানে সব একসাথে দিয়ে রান্না করতেছি, সো মাংসটাকে 80% বা 50% সিদ্ধ হইতেই হবে, আর একটু সিদ্ধ হইতে হবে। তারপরে আমি চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে, এরপরে পানি আরও দিব। কতক্ষণ কষুক।
ঘি দিয়ে দিছি?
না, ঘি হচ্ছে যে শেষে দিব। এটা যখন 80% সিদ্ধ হয়ে আসবে, দেন হচ্ছে কিশমিশ দিব আর কাঁচামরিচ দিব। এটা এখন কষতে থাকুক। কাঁচামরিচ দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, প্রায় হয়ে আসতেছে। না লাগানোর জন্যই কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিলে তলায় লেগে যাবে না।
বাবার বাসার জন্য কিছু রান্না করতে পারাটা আসলে অনেক আনন্দের মুহূর্ত কাজ করে। আমি জানি না সবার এরকম হয় কিনা, বাট আমার কাছে আমি সবাই রান্না করে খাওয়াইতে পারলে এত ভালো লাগে। নাড়াচাড়া করে একটু রাখতে হবে, কারণ হয়ে আসার পথে এবং তলায় যেতে দেখছি তলাতে যেন না লেগে যায় আর কি। এগুলো এভাবে নেড়ে তারপর নিচে তাওয়া দিয়ে ঢেকে দিতে হবে। প্রায় এখন let's see কি অবস্থা, আরও অনেকক্ষণ লাগবে সময়। আমি এখন ঘি দিব, আরও হইতে হবে। উপরটা নিচে, নিচেরটা উপরে করে দিলে আরও হইতে হবে। মাংস সিদ্ধ হয়ে হাড় বের হয়ে গেছে। এখন হচ্ছে বিসমিল্লাহ। সব দিব না। কেওড়ার জল।
এখন আপনার লেজার রশ্মি আর নেই। এখন মারামারি সামনে সামনে হবে, আঙ্কেল।
প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, এই কিছুতে রিকভারি করতে পারতেছি না, এত ওষুধ খাইলাম। ডানটা আবারও দমে দিয়ে দিব। ফাইনালি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে হচ্ছে বিরিয়ানি করি। আপনাদেরটাও আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।